বাবলাদা মারা গেছেন, তাকে দুষ্কৃতীরা এসে খুন করেছে। আর সেটা নিয়ে আমার বাড়তি কোনো কথা নেই, কারণ সেটা নিয়ে যা বলার স্বয়ং পুলিশ মন্ত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনিক বৈঠকে আজকে পরিষ্কার বলেছেন যে বর্ডার পার থেকে দুষ্কৃতী জঙ্গি দুর্বৃত্তদের ঢোকাচ্ছে বিএসএফ, আর সেখানে কোনো একটা জায়গায় এসপি মালদারও ব্যর্থতা ছিল যে তিনি প্রোটেকশন দিতে পারেননি। আজকে তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক বাবলাদা, আজকে তাকে খুন করে হত্যা করা হলো, এটা তো হতে পারে না কোনো সভ্য সমাজে। মুখ্যমন্ত্রী কঠোরভাবে এটা দেখছেন, দুষ্কৃতীরাও ধরা পড়বে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যেটা আজকে মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে বলেছেন যে এই যে bjp বারবার বলে ঘুষপেঠিয়া, রোহিঙ্গা, এই ইয়ে উল্টা লটকা দেঙ্গে, এই লটকা দেঙ্গে, ওই লটকা দেঙ্গে, আরে এই দুষ্কৃতী দুর্বৃত্ত বাংলাদেশি জঙ্গিরা তো আসামেও ধরা পড়ছে, ত্রিপুরাতেও ধরা পড়ছে। বর্ডার, আমাদের দেশের যে বর্ডার, সেটা সুরক্ষা রাখার দায়িত্ব বিএসএফের। বিএসএফ অমিত শাহর অধীনে, স্বরাষ্ট্র দপ্তরের অধীনে, তাহলে বিএসএফ কী কাজ করছে? এটা তো হতে পারে না। আমাদের বাংলার বহু জায়গা, বহু সীমান্ত Bangladesh এর সাথে একসাথে, সেখানে বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ যদি কমপ্লিসিট হয়ে যায়, বিএসএফ যদি যে কোনো কারণে যে কোনো কিছুর বিনিময়ে যদি দুষ্কৃতী দুর্বৃত্ত ঢোকায় বাংলাকে অশান্ত করার জন্য, তার প্রতিবাদ তৃণমূল কংগ্রেস করবে। এটা কোনো মতেই হতে পারে না, কোনো সভ্য সমাজে এটা হতে পারে না। আমরা বারংবার দেখেছি, আমরা ভোটের সময়, বিধানসভা ভোটের সময় দেখেছি, পঞ্চায়েত ভোটের সময় দেখেছি, লোকসভা ভোটের সময় দেখেছি যে বর্ডার সিকিউরিটি ফোর্স সীমান্তবর্তী যে গ্রামগুলো আছে সেখানের মহিলাদের অকথ্য ভাষায় মানে টর্চার করে তাদের। এরকম কিছু ঘটনাও ধরা পড়েছে পুরনো দিনে, আপনারা দেখেছেন, যেখানে বিএসএফের কিছু অফিসারও অ্যারেস্ট হয়েছে যে গ্রামের মহিলাদের শ্লীলতাহানি করতে গিয়ে। বর্ডার সিকিউরিটি ফোর্সের অফিসাররা আমাদের দেশের সীমান্তকে সুরক্ষিত রাখার দায়িত্ব তাদের। তারা যদি এখন Bangladesh এর অনুপ্রবেশকারী বা জঙ্গিদের সাথে হাত মিলিয়ে কিছুর বিনিময় যদি বাংলাকে অশান্ত করার জন্য কেন্দ্রীয় সরকার বা bjp র কথায় যদি জঙ্গি বা অনুপ্রবেশকারী ঢোকায় বাংলায়, এটা তো কোনো মতেই তৃণমূল কংগ্রেস বা বাংলার সরকার মেনে নেবে না, নেবে না, নেবে না। আমরা এর প্রতিবাদ করব, আর যত দূর যাওয়ার আমরা যাব। আর সেটা আজকে স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে বলেছেন। এরপরে আমাদের তো আর বাড়তি কোনো কথা নেই। বিএসএফকে একটাই অনুরোধ করব যে আপনাদের দায়িত্ব আমাদের সীমান্তকে সুরক্ষিত রাখার, সেই কাজটা করুন। bjp র দালালি বন্ধ করুন, Bangladesh এর অনুপ্রবেশকারী ঢোকানোর কিছুর বিনিময়ে অনুপ্রবেশ বন্ধ করুন। এটা ইমিডিয়েটলি আপনারা বন্ধ করুন, নইলে কিন্তু এবার গ্রামের মানুষ রেগে যাচ্ছে, মানুষ রেগে যাচ্ছে, আর এবার কিন্তু সরকার সরকারের মতো প্রতিবাদ করবে। তৃণমূল কংগ্রেস বাংলার শাসক দল হিসেবে শাসক দলের মতো প্রতিবাদ হবে, তীব্র প্রতিবাদ হবে। মূর্খামির কোনো ওষুধ বেরোয়নি। যারা বিএসএফের দায় তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপাচ্ছে তাদেরকে আমি বলবো মূর্খ তারা। ব্রেনলিয়া খান, বর্ডার সিকিউরিটি ফোর্স কি রাজ্য সরকারের অধীনে, তৃণমূলের অধীনে? না ভিসা তৃণমূল দেয়, পাসপোর্ট তৃণমূল দেয়? এটা তো দেয় কেন্দ্র সরকার। বিএসএফ কেন্দ্র সরকারের অধীনে, যারা দেশের সীমান্তকে সুরক্ষিত রাখার কথা যাদের। ভিসা দেয় কেন্দ্র সরকার, পাসপোর্ট দেয় কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার, মুখ্যমন্ত্রী আজকে বলেছেন কেন্দ্র সরকারের একটা ব্লুপ্রিন্ট তৈরি হয়েছে, যেখানে কেন্দ্র শাসক দল bjp বাংলাকে অশান্ত করার জন্য বাংলাদেশি, রোহিঙ্গা, যত রকম অনুপ্রবেশকারী দুষ্কৃতী দুর্বৃত্তদের বিএসএফ ঢোকাচ্ছে বাংলায়। এই শান্তির বাংলা, এই ধর্মনিরপেক্ষ বাংলা কে আমরা অশান্ত করতে দেব না, দেব না, দেব না। বাংলার সম্প্রীতি এবং সংহতি রক্ষার দায়িত্ব বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের। আমরা এর শেষ দেখে ছাড়ব। সময় থাকতে বিএসএফ শুধরে যাক, bjp র নেতারা শুধরে যাক, নইলে কিন্তু কপালে অনেক দুর্গতি আছে। পুলিশ মন্ত্রী তো নিজে আজকে বলেছেন, বলুন তো কোনো এই ভারতবর্ষের কোন রাজ্যে মুখ্যমন্ত্রী যখন প্রশাসনিক বৈঠক করে সেটা লাইভ করে? কেন মমতা বন্দ্যোপাধ্যায় করেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় লুকানোর কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় মা মাটি মানুষের দল চালান, মানুষের কাছে তার দায়বদ্ধতা, কোনো আইএস আইপিএস এর কাছে নয়। তাই মুখ্যমন্ত্রী আজকে নিজে প্রশাসনিক বৈঠকে বলেছেন যে বহু জেলার ডিএম এবং বহু জেলার এসপিরা আছে যারা তাদের কাজ করছে না। তিনি তো নাম করে বলেছেন এসপি মালদা, যে এসপি মালদা কালিয়াচক আর বর্ডার সিকিউরিটি ফোর্স নিয়ে ব্যস্ত। কেন তিনি সুরক্ষা দিতে পারেননি একজন শাসক দলের কাউন্সিলরকে? আজকে কেন তাকে গুলি করে হত্যা করলো দুষ্কৃতী দুর্বৃত্তরা? এই দায় তো লোকাল এসপিকে নিতে হবে। আর আমি দৃঢ় বিশ্বাস পুলিশ মন্ত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী দৃঢ় পদক্ষেপ নেবে। আর যে এসপি বা ডিএমরা তাদের দায়িত্ব পালন করছেন না, তাদের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নেবে বাংলার প্রশাসন তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, আমি একটাই কথা বলতে পারি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা যারা বাংলায় থাকি আমরা এই বাণীতে বিশ্বাস করি। আজকে কুম্ভ মেলা হিন্দু ধর্মের বিরাট বড় মেলা, সেই মেলায় একটা তীর্থস্থান, মানুষ যায়, বলে না যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার বা কুম্ভ একবার। তো আমাদের হিন্দু ধর্মে কুম্ভ মেলা একটা অত্যন্ত পবিত্র তীর্থস্থান। কিন্তু সেই তীর্থস্থান ঘিরে যদি কিছু মুসলিম দোকানদাররা, তাদের তো কোনো দোষ নেই, তারা যদি এই দেশে কোনো চাকরি নেই বাকরি নেই, বাজারে আগুন, মুদ্রাস্ফীতি আকাশ ছোঁয়া, bjp সরকার ব্যর্থ, সেখানে যদি কিছু গরিব মানুষ, তারা যে ধর্মেরই হোক, মুসলিম হোক, শিখ হোক, ইসাই হোক, তারা যদি একটা দোকান দিয়ে, কিছু ছোটোখাটো চায়ের দোকান বা কিছু দোকান দিয়ে তাদের পরিবার বা সংসার চালানোর জন্য দুমুঠো ভাতের রোজগার করতে যায়, তাতে অপরাধটা কি? আমি তো এটা বুঝতে পারছি না। তারা তো নিশ্চয়ই, যারা দোকান দেবে কুম্ভ মেলায়, তারা তো নিশ্চয়ই গিয়ে কুম্ভ স্নান করছে না। আজকে ধরুন আপনি একটা এই যে ধর্ম নিয়ে যে রাজনীতি হচ্ছে ভারতবর্ষে, আসলে প্রবলেমটা কি জানেন? bjp আসার পর এই যে হিন্দু মুসলিম এই যে ধর্ম নিয়ে যে নোংরামিটা এরা শুরু করেছে, সেখানে এরা না ধর্ম সবাই আমরা মানছি, কেউ পালন করছি না। মানে ধর্ম মানা মানে হচ্ছে পুজো করা, পুজোটা আমরা সবাই করছি, কিন্তু ধর্ম পালন করা মানে হচ্ছে গরিবকে দুমুঠো ভাত খাওয়ানো। ধর্ম পালন করা হচ্ছে কোনো অসুস্থ চিকিৎসা করানো। সেই ধর্মটা আপনি যেই পালন করতে বলবেন এদের, তখন দেখবেন পকেট থেকে 5 টাকাও বেরোবে না একটা গরিব মানুষকে খাওয়ানোর জন্য বা একটা গরিব মানুষকে হসপিটালে চিকিৎসা করানোর জন্য। এদিকে বাড়িতে কিন্তু রোজ সকালে উঠে ঠং ঠং করে ঘন্টা বাজিয়ে পুজো চলছে। আমরা ধর্ম মানছি, কেউ পালন করছি না, এটা আমাদের দুর্ভাগ্য। আর আমি মনে করি দেশের সংবিধান সকলকে সমান অধিকার দিয়েছে তাদের ধর্ম পালন করার জন্য, কিন্তু সব ধর্মের ঊর্ধ্বে মানব ধর্ম। আজকে আমার জন্ম হিন্দু ধর্মে, কিন্তু যদি আমি একটা মুসলিম ধর্মের মানুষ একটা অসুস্থকে হাসপাতালে ভর্তি করাতে পারি, 2 টাকা দিয়ে কিছু ওষুধ কিনে দিতে পারি বা কিছু 2 টাকা খাইয়ে দিতে পারি, তাতে আমার মনে হয় আমার ধর্মে আমি অনেক বেশি পুণ্য কামাবো, এইসব ঝান্ডাধারী স্বঘোষিত ধর্মের ধারক বাহকদের মতো ডায়লগবাজি না করে। ব্যাপারটা হচ্ছে নরেন্দ্র মোদী ভোটের সময় মুসলমানদের থেকেও বড় টুপি মাথায় পরে মুসলমানদের ভোট চাইতে চলে যাচ্ছে। নরেন্দ্র মোদী 2 টাকার ঠোঙা নেতা বাংলার bjp র নেতাদের থেকে শুরু করে যতই বজরং দলের চামচারা আছে, তারা ক্রিসমাসকে আক্রমণ করছে। তারা বলছে ক্রিসমাস পালন করবেন না, তুলসী দিবস পালন করুন। এইদিকে নরেন্দ্র মোদী স্বয়ং bjp র সবচেয়ে বড় নেতা এবং দেশের প্রধানমন্ত্রী, তিনি ক্রিসমাসটা চার্চে গিয়ে সেলিব্রেট করছেন। এই তো দ্বিচারিতা চলছে। আমার মনে হয়, আবারও বলছি, সব ধর্মের পরম ধর্ম মানব ধর্ম। যদি আমার দুর্গাপুজোকে কেন্দ্র করে অন্য যে ধর্মেরই মানুষ হোক না কেন, গরিব মানুষ যদি দুপেট ভাতের তাদের আয়ের ব্যবস্থা হয়, তাতে ক্ষতিটা কি? আমি তো এটা বুঝতে পারছি না। আজকে কুমোরটুলি চলে আন না, কুমোরটুলি মায়ের মূর্তি তৈরি করছে হিন্দু ধর্মের মানুষরা, চালচিত্র তৈরি করছে মুসলিমরা। অযোধ্যায় রাম মন্দির তৈরি হচ্ছে, সেই রাম মন্দিরে যে মার্বেল গেছে, সেই প্রচুর মার্বেল মুসলিমরা কেটে তৈরি করেছে, সেই কেটে তার নকশা বানিয়েছে মুসলমানরা। অযোধ্যায় রামের মন্দিরে যে মার্বেল আছে, এ কি, এটা কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না। আমি একটা জিনিসে বিশ্বাস করি, ধর্ম যার যার উৎসব সবার, আমার নেত্রী বলেছেন। আজকে গঙ্গাসাগর মেলায় কুম্ভ স্নানে কয়েক কোটি দর্শনার্থীরা আসবে গঙ্গাসাগরে স্নান করতে কুম্ভের সময়। সেই সময় গঙ্গাসাগরে যদি কিছু অন্য ধর্মের মানুষ ছোট ছোট দোকান দেয়, চায়ের দোকান হোক, খেলনার দোকান হোক, জিনিসপত্রের দোকান হোক, তাদের যদি তাদের পেটে দুটো ভাতের আয় হয়, আরে তাহলে তো আমার ধর্মতেই অন্য ধর্মের লোকেদের পেট ভরছে, এটা ক্ষতি কি? যারা এই নোংরা রাজনীতি করছে, আমি মনে করি আমাদের ধর্মেও তাদের কোনো ক্ষমা নেই। গরিব মানব ধর্মের ওপরে কোনো ধর্ম হতে পারে না। কিন্তু আমার কথা হচ্ছে, শুভেন্দু অধিকারী যে কথাটা বলছে, সেই কথাটা নরেন্দ্র মোদী বলে দিক না।
আমার প্রশ্ন হচ্ছে, কে বড় নেতা, নরেন্দ্র মোদী না শুভেন্দু অধিকারী? bjp র বড় নেতা কে? যদি শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদীর থেকে বড় নেতা হয় তাহলে আলাদা ব্যাপার। আর নরেন্দ্র মোদী তো বলছে আমাদের মাইনরিটি সেল আছে, bjp র মাইনরিটি সেল আছে। নরেন্দ্র মোদী স্বয়ং পাকিস্তান যান বিরিয়ানি খেতে, নরেন্দ্র মোদী স্বয়ং ওয়াহাবি মুসলমানদের সাথে গিয়ে তাদের মসজিদে বসেন, লম্বা লম্বা টুপি পরে, শাল পরে। তো bjp র নেতাটা কে? কে বড় নেতা, শুভেন্দু অধিকারী না নরেন্দ্র মোদী? যদি নরেন্দ্র মোদী বড় নেতা হয়, দেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে তিনি বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইনে। আর যদি শুভেন্দু অধিকারী বড় নেতা হয় তাহলে তো বুঝতে হবে bjp তে কিছু একটা ব্যাপার আছে। তাহলে আগামী ইলেকশন লোকসভায় যেটা হবে, শুভেন্দু অধিকারী কি নরেন্দ্র মোদীর জায়গায় প্রধানমন্ত্রী পদে দাঁড়াবেন? সেই প্রশ্নগুলো আমার জানতে ইচ্ছে হচ্ছে আপনার দর্শকের থেকে।